এই বিষয়ে এক বছর আগে কথা বলেছিলাম, আবার একটু স্মরণ করিয়ে দেওয়াটা বোধহয় জরুরি। তারেক রহমানের বাধার ব্যাপারে অনেকে কথা বলছেন। শুনেন ভাইরা, তারেক রহমান রাজনৈতিক আশ্রয় নিয়েছিল ইংল্যান্ডে, এটা সবাই জানেন আপনারা। রাজনৈতিক আশ্রয় নিলে পাসপোর্ট জমা দিতে হয়, নিজের দেশের পাসপোর্ট জমা দিতে হয় এবং বলতে হয় ওই দেশের সরকারের উপর আপনার আস্থা নাই এবং ওই দেশে অর্থাৎ আপনার জন্মভূমিতে আপনার ফিরে যাওয়া সম্ভব না, কারণ ওই দেশে আপনার উপর বিপদ আছে। আপনি যদি অ্যাসাইলাম করা অবস্থায়, যখন আপনি অ্যাসাইলাম সিকার থাকেন, আপনি রেকগনাইজড রেফুজি তখনও হন না, এবং রেকগনাইজড রেফুজি হলেও আপনি নিজের পাসপোর্টটি ব্যবহার করতে পারেন না। আপনাকে ট্রাভেল ডকুমেন্ট দেয় ব্রিটিশ গভর্নমেন্ট, আপনাকে ট্রাভেল ডকুমেন্ট দিবে এবং তখন আপনি যে কোনো দেশে যেতে পারবেন, নিজের যেই দেশে আপনার থ্রেট সেই দেশটা ছাড়া, অর্থাৎ আপনার জন্মভূমি ছাড়া আপনি সব জায়গায় যেতে পারেন যদি আপনাকে সেই দেশ অ্যালাউ করে। কিন্তু যখন আপনি নাগরিকত্ব নিয়ে দিবেন, ধরেন আপনি একটা নির্দিষ্ট সময় থাকার পর আপনি ব্রিটিশ নাগরিক হয়ে গেছেন, তখন আপনার জন্মভূমিতে যাওয়ার ক্ষেত্রে, অর্থাৎ যেই দেশ থেকে আপনার বিপদ ছিল সেই দেশে যাওয়ার ক্ষেত্রে আপনার কোনো বাধা থাকে না। এবং রাজনৈতিক আশ্রয় গ্রহণ করলে আপনি আপনার পাসপোর্ট ছাড়টায় জমা দিলেও আপনার নাগরিকত্ব হারান না। ব্যাপারটা বুঝতে হবে আপনাদের। সুতরাং আপনার জন্মগত নাগরিকত্ব রয়ে যায়। আপনি চাইলে আপনার ব্রিটিশ পাসপোর্টে আপনি নো ভিসা রিকোয়ার্ড স্ট্যাম্পটা নিতে পারেন, অর্থাৎ সেখানে আপনার যাওয়ার ক্ষেত্রে কোনো বাধা নাই, আপনার সেই দেশের আপনি নাগরিকও বটে, আপনি ডুয়াল সিটিজেন, আপনার কোনো বাধা নাই। এবং আপনি এমনকি আপনার জন্ম দেশের আপনি পাসপোর্টটাও নিতে পারেন, অর্থাৎ আপনার জন্মভূমির পাসপোর্টটাও আবার নিতে পারেন আপনি। সুতরাং আপনি ব্রিটিশ নাগরিকত্ব বজায় বহাল রাখতে পারেন এবং আপনি বাংলাদেশি নাগরিক হিসেবে পাসপোর্টটাও চাইতে পারেন, এতে আর কখন কোনো বাধা থাকে না। ধরে নেন তারেক রহমান বর্তমানে ব্রিটিশ নাগরিক এবং বাংলাদেশি নাগরিকও বটে বটে। উনি যদি ব্রিটিশ নাগরিকত্ব থাকা অবস্থায় বাংলাদেশি পাসপোর্টটা চাইতে যান, তাহলে প্রশ্ন আসে আপনার বাংলাদেশি পাসপোর্টটা কই? এবং তখন যদি বাংলাদেশি পাসপোর্টটা ওনার হোম অফিস থেকে, ব্রিটিশ হোম অফিস থেকে ফেরত নেন, অথবা তার কাছে কোনো কপি থাকে, তাকে বলতে হবে দুইটা, বলতে হবে আমার ব্রিটিশ নাগরিকত্ব আছে এবং আমার বাংলাদেশি পাসপোর্টটা ব্রিটিশ হোম অফিসে জমা ছিল। ব্রিটিশ হোম অফিস তখন পাসপোর্টটা দিলে তখন বাংলাদেশে আপনার হাই কমিশনে বাংলাদেশের পাসপোর্টটা, অর্থাৎ ব্রিটিশ বাংলাদেশ পাসপোর্টটা চাইতে হবে। সমস্যাটা হচ্ছে উনি যদি বাংলাদেশি পাসপোর্ট ব্যবহার করে বাংলাদেশে আসেন, তাহলে ব্রিটিশ পাসপোর্টটা উনি সাথে নিয়ে আসবেন না পরে ওনাকে পাঠিয়ে দেবে, যেটাই করুক। অথবা উনি যদি ব্রিটিশ পাসপোর্ট ব্যবহার করেও আসেন, উনি যদি এমপি ইলেকশন করেন, ওনাকে একটা ডিক্লারেশন দিতে হবে যে ওনার ব্রিটিশ পাস নাগরিকত্ব নাই, কারণ ব্রিটিশ নাগরিকত্ব হোল্ড করে উনি বাংলাদেশে এমপি ইলেকশন করতে পারবেন না।
এমনকি উনি দূরে থেকেও ওনাকে ডিক্লারেশন দিতে হবে যে ওনার আর কোনো নাগরিকত্ব নাই। ব্রিটিশ নাগরিকত্ব রেখে উনি বাংলাদেশি এমপি, প্রাইম মিনিস্টার কিছু হইতে পারবেন না। তাহলে ওনাকে সেই নাগরিকত্ব ত্যাগ করতে হবে, ব্রিটিশ নাগরিকত্ব ত্যাগ করতে হবে। ব্রিটিশ নাগরিকত্ব ত্যাগ করলে, ফর্মালি ত্যাগ করতে হলে মিনিমাম ছয় মাস, ঊর্ধ্বে এক বছর লাগবে। তাহলে উনি কোনো মতে নির্বাচনটা করতে পারবেন না যদি অলরেডি উনি ব্রিটিশ নাগরিকত্ব ক্যান্সেলেশনের প্রসিজার শুরু না করে থাকেন। তাহলে যখনই উনি এমপি এমপি হিসেবে নিজেকে ক্যান্ডিডেট হিসেবে উনি সাবমিট করবেন, বাংলাদেশের বর্তমান সরকার, সে যেই সরকারই থাকুক, কেয়ারটেকার থাকুক, ইউনূস থাকুক, তারা তাদেরকে এই ডিক্লারেশনটা দিতে হবে যে তারেক রহমানকে ডিক্লারেশন দিতে হবে যে আমার ব্রিটিশ নাগরিকত্ব ক্যান্সেল হয়ে গেছে, অথবা কখনোই ছিল না, অথবা নাগরিকত্ব ক্যান্সেলের প্রসিজার আছে, তিনটার একটা। তাহলে কোনটা? ধরেন সমস্যাটা হচ্ছে তারেক যদি বাংলাদেশে আসে এবং তার নাগরিকত্ব যদি সে ক্যান্সেল করে থাকে, তাহলে যদি এরপর সে ব্রিটিশ বাংলাদেশের প্রধানমন্ত্রী হইতে পারল না, নির্বাচন হইল না, বা সে আবার একুশে আগস্ট গ্রেনেড হামলার মামলা খাইল, কারণ একুশে আগস্ট গ্রেনেড হামলার মামলাটা আসলে যেটা হয়েছে প্রসিডিউরাল সমস্যার কারণে সেটা বাতিল হয়েছে, কিন্তু সেই ঘটনা তো কেউ ঘটিয়েছিল। সুতরাং নতুন তথ্যের ভিত্তিতে আবার যদি তারেকের বিরুদ্ধে বা অন্য কোনো মামলা যদি তারেকের বিরুদ্ধে দেওয়া হয়, তখন কিন্তু তারেক আবার ইংল্যান্ডে ফেরত আসতে পারবে না, কিন্তু তার বউ পোলাপান কিন্তু ব্রিটিশ হয়ে গেছে। বুঝতে পেরেছেন সমস্যাটা? সুতরাং তারেক এই সকল আইনি ঝামেলায় সে আসলে টালমাটাল অবস্থায়, মানে যাকে বলে শাকের করাতে পড়ে আছে অথবা ক্যাশ টোয়েন্টি টু সিচুয়েশনে পড়ে আছে। এইটাই হচ্ছে মেইন সমস্যা, বুঝতে পেরেছেন? তো এখন যদি সে যা বললাম নাগরিকত্ব ক্যান্সেলের অ্যাপ্লিকেশন করে থাকে বা ব্রিটিশ নাগরিকত্ব, তাহলে সেটা সময় লাগবে। তো কোনটা, তার নাগরিকত্ব থাকলে এবং পরবর্তী নাগরিকত্ব ক্যান্সেল যদি করে, তারপরে তার সে যদি এখানে রাজনীতিতে সুবিধা করতে না পারে বা সে যদি মামলা খেয়ে যায়, তার বউ পোলাপান তো ব্রিটিশ, তারা তো ওখানে থাকবে, সে তো একুল হারাবে, ও কুলও হারাবে, সে দুই কুলে হারাবে। এর জন্য তারেক আসার একটা মৌলিক সমস্যা। আরেকটি মূল সমস্যা, বাংলাদেশের সরকার তাকে বাধা দিচ্ছে বলে আমি মনে করি না, যদিও তার ওই যে আর্মির কাছে তার অনেক তথ্য থাকতে পারে এবং সেটাতে তার একটা ভয় থাকতে পারে। মূলত আমার আমি যেটা জানি বা যেটা আমার মনে হয় সেটা হচ্ছে তার আসার ব্যাপারে বিদেশি শক্তি তাকে বাধা দিচ্ছে। কারণ ওই যে শেখ হাসিনা রাজনীতি করবেন না, শেখ হাসিনার বিরুদ্ধে এসব মামলা হয়েছে, কিন্তু বাংলাদেশে তুমি যাবা, তুমি রাজনীতি করবা, তোমার বিরুদ্ধে একুশে আগস্টের গ্রেনেড হামলার সমস্যা ছিল, অথবা তুমি অনেক সময় তুমি জামাতের সঙ্গে দহরম মহরম করেছে তোমার দল, এই অ্যালিগেশনে, এটা আমার কথা না, আমি বলছি আপনার অ্যাসেসমেন্ট ইনফরমেশনও আছে অনেকটা, যে এরকম একটা সিচুয়েশনে ভারত তো মানবেই না, আমার হিসাবে, আমার যা তথ্য আসে ভারত এটা মানবেই না যে বাংলাদেশের সৃষ্টির পেছনে ভারতের একটি বড় অবদান ছিল, এটা তো অস্বীকার করার কিছু নাই। বাংলাদেশের পার্লামেন্টে ভারতের স্বার্থে কথা বলার জন্য কোনো মেম্বার অফ পার্লামেন্ট থাকবে না, আওয়ামী লীগ থাকবে না, একেবারেই রিফর্মড আওয়ামী লীগও গ্রহণ করবে না। অথচ তারেক প্রধানমন্ত্রী হবে, বিএনপি মানে প্রধান দল হবে, আর জামাতের মতো বাংলাদেশের স্বাধীনতা বিরোধী দল, বিরোধী শক্তি হবে, এটা কশ্চিনকালেও ভারত মেনে নেবে না। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে ভারতের সাথে বর্তমানে আমেরিকার একটি স্ট্র্যাটেজিক অ্যালায়েন্স হয়ে গেছে এবং সেই হিসাবে ভারতের এই দাবিটাকে উপড়ে ফেলবে না আমেরিকা। এটি হচ্ছে আসল কারণ। এখন প্রশ্ন হচ্ছে যে দুদিন পরে তো আপনারাই বলবেন, বিএনপি লোকরাই বলবেন যে, আমি নিজের বিএনপি সমর্থক হয়ে বলছি, যে বলবেন যে তারেকের মেয়ে রাজনীতি করুক, তারেকের বউ রাজনীতি করুক, ওই একই ঝামেলা, কিন্তু ওই একই প্রশ্ন এসে যাবে, রাইট? ওই একই প্রশ্ন আসবে না, এই যে নাগরিকত্বের প্রশ্ন আসবে না? এই মৃত প্রায় মরেই গেছে অনেকে বলে তার খালেদা জিয়া, যেটাই হোক, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহ তাকে বিপদমুক্ত করুক অথবা আল্লাহ তাকে শান্তি দিক, আমি মনে করি ইন্না লিল্লাহ পড়তে হয়, আপনি বিপদগ্রস্ত অবস্থায় পড়তে হয়, মরে গেলেও পড়তে হয় ইন্না লিল্লাহ, তো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো এখন যেটাই হোক, খালেদা জিয়া এই অবস্থায় তারেক আসছে না বা আসতে পারছে না, দুইটাই তারেক এবং তার বউপোলাপানের জন্য রাজনৈতিক সুইসাইড। কারণ এনি অ্যাট এনি কস্ট এই মৃতপ্রায় অবস্থায় বা মরে গেছে এই অবস্থায় খালেদা জিয়ার পাশে তার ছেলে মেয়ে, সরি তার ছেলেরা বা ছেলের বউরা বা কেউ নাই, তার নাতনিও নাই, পরবর্তীতে রাজনীতিতে এসে তারা ফায়দা নেবে, এটা হবার না ভাই, আমার অন্তত হিসাবে মিলে না। বাকিটা আপনারা বিবেচনা করেন।